অনেক বুড়িগা আছে তিরিশ বছরকে হলাম মাইয়া এগারো বিয়ে করায় না, ঠিক কি না? হোলা বন্ধু করে কয় আব্বা আব্বারে কন্যা বিয়ে করে ফেললায়। বুড়িকে কয় না আমাদের বংশে না ত্রিশের আগে বিয়ে নেই তো। কজারা আঙ্গুল একটা পর্যন্ত ফ্রেম করে তিরিশ কেন, আপনাদের তারা বিয়ে দেন না। ক আমাদের বংশে ত্রিশের আগে বিয়ে নেই, বয়সকালে দোষ কার না আছে, কিতাবের নাম বয়সকালে দোষ কার না আছে। এরকম সিটিং মাইয়ার বাপ বর্তমানে আমার মাহফিলে মাথা নেই রে না নাই রে। আল্লাহ রসুল বলছেন বালেগ হয়ে গেলে ছেলে মেয়েদেরকে বিয়ে শাদী করাই দাও। আর ইউনিভার্সিটিতে পড়ায় আমার যারা কোন একটু বিসিএস ক্যাডার হোক না, বিসিএস ক্যাডার হোক, তারপরে একটু তারপরে একটু এস্টাবলিশ হোক, মেয়ে নিজের পায়ে নিজে দাঁড়াক। মাইয়া গিয়ে বেলে হিজলা খোঁড়া বেলে খাড়াইতে পারে না। আল্লাহর কাছে আপনাকে জবাবদেহি করতে হবে, আপনার কারণে সমাজে আজ পরকীয়া বেড়ে গেছে, জেনা বেড়ে গেছে। আমরা যদি আপনার ফোলাটারে বিয়ে শাদী করাইতেন তাইলে হাতে এ ডেঙ্গা আঙ্গা সিবা সাবায় যাইতো না, ঠিক কিনা? আল্লাহর রসুল মানুষকে বুঝাইতে সক্ষম হয়েছে, তোমরা যুবক যুবতীদেরকে পরিণত বয়সে বিয়ে শাদী করাইয়া দাও। এই জন্য আল্লাহ রসুল একটা ঐক্যমূলক সমাজ গঠন করতে পারছে। হোলাইনে বিয়ে করে ফেললে পাগল পাগল, কারো কথা কেউ শুনে না। এল্লা বুড়িগারে কোবাই হুন্ডা একটা দাও কিনি এলাই, সাড়ে চার লাখ টাকা দিয়ে হুন্ডা কিনি। হ্যাঁ তো চ্যালেঞ্জার ফাইভে কিতে একটা লাগাইছে কি হুন্ডা চলে না ফায়ারিং করে বুঝি না। আ আ আ আ আ আ আ আ এরকম সেটিং হুন্ডা চালান না সবুজা বর্তমানে আমার মাহফিলে নাই রে। তো সবুজা তোর কাছে কে মাইয়া বিয়ে দিব তুই ক? তোরা ডাকাতের মতো লাগে, তোরা কি এর মতো লাগে? এই যে সমাজ অস্থিতিশীল হচ্ছে, আর গৃহযুদ্ধ ছাড়া এই সমাজ ঠান্ডা হবে না, লেখি দেখো আমার কথা। পারিবারিক নিরাপত্তা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হান্ড্রেড পার্সেন্ট দিয়া দিয়েছেন। ছেলে মেয়েকে বিয়ে শাদী দেন, জামাইয়ে যা ফড়ায় ফড়াক, ছেলেকারে বিয়ে করা আলাপ, আল্লাহর রাস্তে বিয়ে করা আলাপ। ছেলেরা ফেসবুক ইন্টারনেট সাইট ঠিক দেখতে পারে না, ঠিক দেখতে পারে না। আর ছেলেরা তোরা একটু কাজ কর, দেশের উন্নয়নে একটু কাজ কর, খাদ্যশস্য উৎপাদন কর, চাকরি বাকরি কর। তুই নিজে গ্লাসের দিকে খাড়াইছে আইস, তোরে কিরকম লাগে? চুলেরই তোরে কি হাগলের মতো লাগে? হাতের ফ্যান ইয়ান দি হুয়া হিয়ান দি হুয়া, ঠিক কি না? ওদের নামাজ কলমা পড়ে না, পড়ালে এতে প্রতিবন্ধীর মতো। রে সবুজ, ও সবুজ, হ্যাঁ আধা হাগলের মতো লাগে এতে, ঠিক কিনা? হোলারা নেট চাই চাই ব্যক্তি হোলা আধা হাগল। আর এডি এই পর্নোগ্রাফি চাই, এটা ব্রেনও কাজ করে না, ব্রেন থেকে হলো সেক্স, এডি এডি চাই চাই আর তার ব্রেনও পজিটিভ নেগেটিভ আর্থিক আর্থিক লাগিয়ে এত হড়ালে হয় না, এত হিজ লই গেছে, এত বউ থায় না। বুড়িগারা মোবাইল চায় ন, এত কিছু বোরের দুই লাখ টাকাও দেন, তারা দেশি ডিম খাই। নিমসার বাজার তো কংসনগর বাজার তো আইয়ানো গাঁডার আগে রাত আটটাতে যখন কাশ দিত, বুড়ি করতো মা গো আঙ্গুর ডাকাত গো আছে তারের মতো সোজা। তোরা আল্লাহর হস্তে ফার্ম কর, দেশি মুরগা হাল, ক্রোমোজোম ইঞ্জেকশনের ডিম খাচ্ছা, মাছ আসিরা গাবি হালেন, বুড়িগারে এক কাপ এক কাপ দুধ খাবাইবেন গরুর দুধ, তাইলে এতের হাঁটু ব্যথা হইতো না, অর্থোপেডিক্সে জান লাগতো না, আর উৎপাদন কর। তোরা যুবকেরা একটা কাজ তো করস না, তোরে কে বিয়ে করাইব? তুই নিজের বিবেকের প্রশ্ন কর। আব্বা তোর তুই জোর করে হুন্ডা লইছ চাইনিজ কুড়াল ধরি, আল্লাহ তোরে অ্যাক্সিডেন্ট এনে করায় না। এরপরে তুই বুড়িগা তুই এবার জোর করে তেলের হইছে নেস, কাজ করবি নি? কাজ করবি নি? কাজ করলে আল্লাহ জাল্লাহ শাহানু তোদের বিয়ে শাদীর ব্যবস্থা করবে। পড়ি আমিন। এতে কলেজে যায়, এতে বন্ধুর হিটের মধ্যে বন্ধু হুন্ডা চালায়, বন্ধুর হিটের মধ্যে থাপড় দিয়ে কয় রূপ সাগরে জলক মারিয়া কি রূপ দেখাইলি তুই মরে। ওই মাইয়ারে স্কুলে যেতে হুন্ডাওয়ালা হাতের বন্ধু তো হুন্ডা মাইয়াকে গাল লগে লাগা দিয়ে এনে, তো হাতে বন্ধুর হিটের মধ্যে থাপড় দিয়ে কয় রূপ সাগরে জলকে মারিয়া। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। তোর গানটা এভাবে হওয়ার দরকার ছিল, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। তুই খুলি চাই সত্যি কোরআনের লগে তো তোর সম্পর্ক নাই, তুই কোরআনটা তো পড়লি না। তুই ফজরের নামাজ পড়ি মহাগ্রন্থ আল কোরআন একটা মিনিট পড়াচ্ছা ভাই, কিসমতটা খুলে যাবে। ধর্মটা এখন সুখবাণী হয়ে গেছে, প্র্যাকটিস করস রে ভাই, আল্লাহর দিকে আয়। তুই কোন দি কোন মাইয়ারা আল্লাহ নিজেকে বান্দা, তুই কির মাইয়ের দিকে চাস, বিয়া আয় হড়াইও। তোদের কংসনগরের কাজী সাহেব লাগতো না, চেয়ারম্যান সাহেব লাগতো না, বিয়াটা আয় ফড়া দিই। সুবহানাল্লাহ কয় না। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। জাওয়াজনা জমা মুতাকাল্লিমের সিগা, বান্দা তোর বিয়া আমি ফড়া দিই। কে কয়? আল্লাহ মিছে কথা কয়নি, আল্লাহ নিজে কয়। মনে হয় যেন আয়াতটা পড়লে কলিজাটা ঠান্ডা হয়। আল্লাহ মনে হয় যেন আমাদেরকে কলিজা লইয়া, আল্লাহ তো কলিজা থেকে ফুত পবিত্র কলে লই কয় আল্লাহ আমাদেরকে সুমা দিয়া বান্দারে, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা অধিক সত্য।
আল্লাহ নিজে কয় বান্দা এরা আত্ম হেসা কথা কই না কেউ আসেনি, তোরে বিয়া আই হড়াইও। ষাটটা আয়াতে কয় আজওয়াজু মুতাহারা, ফুত পবিত্র নারীর সাথে আই বিয়া হড়াইও। কে কয়? আতখলো সামনে দে আসা। কে কয়? মহব্বতে কয় আল্লাহ। ষাটটা আয়াতে কয় আজওয়াজুনের সেফত মুতাহারা আনছে, গ্রামাটিক্যাল স্ট্রাকচার, এর মিনিংস কি হবে? ফুত পবিত্র। মুফাসসিরিনে কারাম এটার অর্থ করছে জান্নাতি মহিলাদেরকে আল্লাহ ফুত পবিত্র কেন বলল? জান্নাতি মহিলাগুলা মুতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুসাতে ওয়াল নুখামাতে ওয়াল হায়েজে ওয়াল নাফাসে ওয়াল বাউলে ওয়াল গাউতে ওয়াল মানিয়ে ওয়াল ওয়ালাদে। জান্নাতি মহিলাগুলা থুতু থেকে, কাশ থেকে, শ্লেষ্মা থেকে, ঘাম থেকে, পেশাব থেকে, পায়খানা থেকে, হায়েজ থেকে, নেফাস থেকে, বীর্যের দুর্গন্ধ থেকে, তারপরে সন্তান উৎপাদনের নির্যাতন থেকে, এই দশটা এই খারাপ গুণ থেকে ফুত পবিত্র। বুঝি না কিতা কইছিলি? হ্যাঁ, পাঁচটা করবে না, বারোটা বাজে সত্যি হয় না, তখন তোরা ঘুমতে উঠান লাগে। ওয়াজটা অন্য শুরু করছি না, এত জোরে কও সুবহানাল্লাহ। ফিটি কর, ফিটি কর, সামনে হাত দে, রেডি? আই জান্না করে আমরা সোজা হো, সোজা জান্না করে আমরা রেডি। এ বুড়ি হাত উঠাও, রেডি রেডি। উর্ফে দিলি কা ফাঁসে মার, এনে মার। ওয়াজ অন্য শুরু করছি না, আয় তোর গানের দিকে কিনলে লইছে, তোর ঘুমতে উড়ে গেল। এটা আলোচ্য বিষয় থেকে হালকা বাইপাসে চলে যাই। তুই কি সিটিং? এই তোকে সিটিং এর করে ঠিক করে ফেললাম, আঙ্গ সিটিং এর করে আল্লাহ বানাইছে। কেমনে মেডিসিন খাওয়াই দেওয়ান লাগে সেই টেকনিক আল্লাহ করে দিছে। রেডি তো অ্যাকশন। এরকম আয়াত কয়টা কইছে কোরআনে? ষাটটা। কয়টা? নবীজি কয় ও আমার উম্মত, তো করে বিয়া বারো হাজার পাঁচশো হুরের লগে করাইব। তুই নিমসার শারমিনার লগে হষ্টি নষ্টি করার দরকার নাই, দরকার নাই। এতক্ষণ ওয়াজ করি রেসপন্স আমার শারমিনের কথা কইছি, কইছে। এবার বুঝছি তোরে কেমনে সাইজ করার লাগে রাত বারোটাতে। এই সমস্ত টেকনিক আফসারী সাহেবের গ্যারেজে এই সমস্ত নাট বল্টু আছে। রেডি তো? বারো হাজার পাঁচশো হুরের সাথে আল্লাহ তোরে বিয়ে করাইব। নবীজি কয় জান্নাতি মহিলাগুলা কত সুন্দর আর কত নিয়ামত প্রাপ্তা, তাদের একজনে যদি একটু থুতু নিক্ষেপ করত এই কংসনগর এলাকায়, লামাতু তরিবা, তাদের সুঘ্রাণে তামাম পৃথিবীর মানুষ পাগল পারা হয়ে মূর্ছিত হয়ে মারা যাইত। নবী কি মিছা কথা কয়নি? নবী মিছা কথা কয় না। আমার নবীজির কথাগুলো আমাদের কাছে ভিডিওর মতো লাগে। একবারে জেন্দা নবী আমাদেরকে হাদিসগুলো বললে যেমন ফিলিংস হইতো, হুবহু নবীর কথাগুলো আমার এত বিশ্বাস লাগে, এত ভালো লাগে। আমিন কর।
তোর বিচার নিকাশ করি যখন ফাইল পত্র রেডি করব, আশি হাজার গেল মানে তোর বাসর ঘর যাইব। বাসর ঘরের গেটে যাই মিছিল দিতে দিতে শুভেচ্ছা স্বাগতম, মিজান ভাইয়ের আগমন, আফসারি ভাইয়ের আগমন, আঙ্গ জোবাইর ভাইয়ের আগমন। এবার ম্যাডামে গেটে চলিয়ে আইব, আই কব এরা সালাম দিব আশি হাজার গেল মানে, ম্যাডাম সালাম আলাইকুম, তোমরা আমরা গেলমান, আইডেন্টি কার্ড দেখেন না, ও কি জন্য এসেছে? ম্যাডাম এই আপনার সিংহ কি গেরাম বেটার নাম, এটা ফালতা বেটা, এটা মুখ দিয়েই না বেটা কতুল হইয়া না সেসব গেরাম, পশ্চিম সিংহ, পশ্চিম সিংহ গ্রামের তো জোবাইর আছে না, আল্লাহকে সেজদা করতো, নামাজ পড়তো, একামতে দিনের কাজ করতো, হে ভাইয়ার সাথে আপনাকে বিয়ে দিবে, আপনি যার অপেক্ষা কোটি কোটি বছর ছিলেন ভাইয়া আসতেছে। তখন আপনার ম্যাডামে প্রশ্ন করবে ওই আশি হাজার গেলমানকে, হাল রয় তুমুহু, তোমরা কি জোবাইরকে দেখেছিলা? ম্যাডাম নাম রয় না হু, আমরা দেখেছি ভাইয়াকে আসতেছে, ভাইয়াকে সাজাই টাজাই আল্লাহ আনতেছে। তখন ফাস্তা খিপ্পাহা, মহিলা লুকোচুরি দিয়ে এভাবে গোমটা টানে বাসর ঘরের এ খাটের দিকে চলে যাব। কবরস্থান না, সুবহানাল্লাহ। কত আইসো তোর সুবহানাল্লাহ যেন বিকে এসে কালেকশন করন লাগে, জোরে কও সুবহানাল্লাহ। সেই কথাটাই আল্লাহ কইছে, আল্লাহু আকবার। এমন সুন্দরী মহিলা ফুত পবিত্র, তুই প্রাণ সে তুই ভাবিল্লাই বডি স্প্রে আনছত, কি স্প্রে? আজ যা জোবাইয়ের কে গরর গেছি রে, আগ্রা খোলা তুনু সুগেরান, এসি রুম হান্দাইছি সুগেরান, যেখানে খাবাইছে জোবাইর রে, জোবাইর রে মনে তো দোয়া করে দিছি আল্লাহ যাতে দুনিয়া আখেরাতের সব নিয়ামত যাতে তা করে ডালি দেয়। এমন খানা খাবাইছে রে কলজাটা ঠান্ডা করি এলেছে, আর ডরে খাইনো এতক্ষণ ভাত খাইছি, এমন খানা আমার রুরানি হরি যার, কিন্তু বেশি খাইলে তো কথা কইতে হইতো না, আর কাঁপ ছুটবো, কথা বুঝতি। আল্লাহ একবার। তো জোবাইরে বাবিল্লাহ প্রাণ সে তো কি আনছে, বডি স্প্রে, কিটা স্প্রে, বডি স্প্রে দিলে বিশ মিনিট সুখেরা হিতের গামে ধরলে আবার গাতন খুনখুন্না গন্ধ, বাবির দোষটি লাভ নাই, তোর সাদা আঙ্গুলিটা বগলের তলে ঢুকা, খুব ইচ্ছা গন্ধ। সেই কথাটাই আল্লাহ কয় রে বান্দা, তোরে যেগুন আমি বিয়া করাই দিব আজ মুতাহারা। আল্লাহু আকবার। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নেত্রী। আজো আজো মুতাহারার, আজো আজো মুতাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, হুর জান্নাতের ঝলকে মারিয়া। কথা কচ্ছা কর। দুই নম্বর গান হলে তাতে উড়া লাইতো, ডেক সেটা বাড়ি দিতে দিয়ে হাড়া হালাইতো, একটু হাঁটাচ্ছে এখন। হুর জান্নাতের সাত দিন অরণি আয় কমু তুই রিহার্সাল দিবি। হুর জান্নাতের পাগল করবে তোমারে, একবার খুলে বলো, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। এ বুড়িগা দাদা লগে প্রেম করিস, বলে দাদা দাদি কেমন, দূর হইতি শেষ আজকে দেশা দাদা এদের কাছারি করে হতি দাদি কোন আর বুড়িগারে কেউ দেখতে পারে না, দোকানদারের দেখতে পারে না বায়না দিলে। প্রেমতে কার লগে করবি সব সিটি আফার লগে যারা প্রেম করছে সব দাইছে, আফা অনেক একা একা, ঠিক কিনা? হাজার হাজার কোটি টাকার সুবিধা ব্যাকে লই গেছে। প্রেম যার লগে করবি সব সিটি। তোর সবচেয়ে প্রেমিক হচ্ছে রব্বুল ইজ্জত আমার আল্লাহ। আল্লাহ কত মহব্বত করে কয় সূরা বাকারাতে, আল্লাযীনা আমানু, বাল্যকে ক আল্লাযীনা আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমি আল্লাহকে বেশি ভালোবাসি। তুই কারে ভালোবাসো? শারমিনের রে, ফিঙ্কি রে, বেলেছি নি বেড়া, ফিঙ্কি বেড়া, ফিঙ্কি রে যে আল্লাহ বানাইছে, হে আল্লাহর লগে প্রেম কর। হাতুড়া আল্লাহ I love you. এই বুড়িয়া দেখবি মনের দুঃখে গান পেব, যারে ভালোবাসছি কুমিল্লা ইউনিভার্সিটি সিটি, লাভ নাই, সব বাঁকা। যার লগে প্রেম করবি তোর চেক দিব, বন্ধু বন্ধুর চেক দিব, ঠিক কি না? সব কি বাঁকা। কবি জসিমউদ্দিন প্রেমের গানে কইছে, কুল বাঁকা গোমতী নদীর গাং বাঁকা, বাঁকা গাঙ্গে পানি রে, বাঁকা গাঙ্গের পানি, সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, বাঁকারে না জানি রে দূর অন্ত পরবাসী, আমার হর কালা করলাম রে। বাহ বাহ বাহ, মনুষ্য কেন এত গল লাগছে। ওকে আয়াত কইলাম, আয়াতের তুই টানলি না, হাদিস কইয়ের তোর খবর নাই, অন রে কিভাবে ফিকাপ লইছে। তো বুড়িয়া কইতে আছে মনের দুঃখে দাদিরে লই, ও মনুরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়ারে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়ারে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। কবি বলছেন, যার সাথে ভালোবাসা করলাম সব আমাকে চেক দিল। আল্লাহ জাল্লা শাহানু বলেন, বান্দা, তামাম পৃথিবীর সব তোমাকে চেক দিতে পারে, আমি আল্লাহ তোমাকে চেক দিব না। তোমার জন্য জান্নাতুল ফেরদাউসের শিল্পকলা একাডেমিতে দারুণ প্রেমের নাট্যমঞ্চ আমি সাজায় রেখেছি, নুজুলাম মিন গফুরির রহিম। ও যুবক, তুই আল্লাহরে সেজদা দিলি না রে। আল্লাহরে যদি সেজদা দাও, সেজদার বাক্য কি? সুবহানা রাব্বিয়াল আলা। তিনটা ওয়ার্ড। সুবহান আমার রব, ফুত পবিত্র, মহিয়ান গরিয়ান লা শারিক আল্লাহ, মূর্তি তার এগেনিস্টে দাঁড়াতে পারে না। রব মানে কি? তিনি আমার প্রতিপালক, আমাকে খাওয়ান। আল্লাহ আপনাকে এভাবে মাথা মুছে দিতেছে মসজিদে, পশ্চিম সিংহ মসজিদে। আল্লাহ কত তোমার রবের তুমি আলা কইলা, বড়, কত বড়। আপনার সাথে সেজদা অবস্থা আল্লাহর কথা হয় রে যুবক ও যুবতী বোনেরা, আল্লাহর সাথে আপনার কি ভালোবাসা, কি কথা হচ্ছে? তখন আপনি বলছেন, হ্যাঁ আল্লাহ আমি জানি আপনি কত বড়, আমি আছি এ সিংহ, এ পশ্চিম সিংহে, এ এটা আছে কংসনগর ইউনিয়নে, কংসনগর আছে বুড়িচংয়ে, বুড়িচং আছে বাংলাদেশে, হজরত বাংলাদেশ শরীফ আছে এশিয়া মহাদেশে, এশিয়া মহাদেশ আছে পৃথিবীতে সাত হাজার সাত হাজার আট হাজার সাতশো ছাব্বিশ ব্যাসের পৃথিবীতে আছে, হজরত পৃথিবী শরীফ আছে সৌরজগতে। সৌরজগৎ পৃথিবী থেকে এই সূর্য তেরো লক্ষ গুণ বড়। তারপরে সৌরজগতের এক একটা তিপ্পান্নটা গ্রহ নক্ষত্র একটা থেকে এক একটা বড় ছোট এভাবে আছে। ও আল্লাহ, তার চেয়ে বড় ছায়াপথ বিশ্ব, ওই জগৎটাও আল্লাহ এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ওই গ্রামে আলো পৌঁছতে নয় লক্ষ পঁচাত্তর হাজার আলোক বছর সময় লাগে। আল্লাহ এত বড় জগৎ, ও আল্লাহ আপনি কত বড়, আমি আপনাকে বলতাম আমি জ্যোতির্বিজ্ঞান নিয়ে পড়েছি, ও আল্লাহ আপনার সাথে আল্লাহর কি মার্কেটিং হচ্ছে, কথাবার্তা হচ্ছে, আল্লাহ একবার। ও আল্লাহ, এর পথে ছায়াপথ বিশ্ব, তারপরে গ্যালাক্সি, ব্ল্যাক হোল, তারপরে এরকম হাজার হাজার ছায়াপথ বিশ্ব নিয়ে গঠিত ক্লাস্টার, আবার হাজার হাজার ক্লাস্টার নিয়ে গঠিত সুপার ক্লাস্টার, হাজার হাজার সুপার ক্লাস্টার নিয়ে গঠিত ট্রিপল সুপার ক্লাস্টার। এইভাবে মহাজগৎ বিজ্ঞানীরা মাত্র পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট আবিষ্কার করছে আল্লাহ। আর অনন্ত মহাশূন্য খালি, তার উপরে প্রথম আসমান, তার চেয়ে বড় দ্বিতীয় আসমান, সেখানেও জগৎগুলো আছে। এইভাবে সাত আসমান পারিয়া জগৎগুলা পারিয়া সত্তর হাজার নূরের পর্দার দেশ আছে। এক দেশ আরেক দেশ থেকে আরো বড়, সেখানেও গ্রহ নক্ষত্রগুলো আরো বড়, তার চেয়ে বড় মালায়ালার পাঁচটা রাষ্ট্র, সেগুলো আরো বড় আরো দূরে। মাবুদ, তার চেয়ে বড় আল্লাহ আপনার আরশ আজিম, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। তখন আল্লাহ জাল্লাহ শানু আপনারে মহব্বত করিয়া তারপরে মাথায় এভাবে মসজিদিকে বন্দরে, তোর মতো যুবকের আমি জাহান্নামে নেব না, তোর বিয়ার অনুষ্ঠান আমি আল্লাহ করব। মানুষেরা আল্লাহকে চিনল না, চিনল না। আর যুবক, নামাজ পড়ো, কোরআনের কাজ করো, ওলামায়ে কেরামের কলিজার সাথে থাকো, পীর মাশায়েখ হক্কানি রব্বানি পীর মাশায়েখের কাছে আসো, তাবলীগে দ্বীনের ভাইদের কাছে আসো, দেখবা তোমার কলবকে নূরে নূরান্বিত করে দিবে, তোমাকে জান্নাতে যাওয়ার একটা সুন্দর একটা প্রসেস তারা বাতলায় দিবে। আসো যুবক, আর কত রঙিন জগতের দিকে যাবা, এগুলা জাহান্নামের পথ।